আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আর একখান ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার আজকের এই ভিডিও কেন যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে নি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তারে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্যে। আর আমি যেহেতু এটা আজকের ব্লগটা হচ্ছে ঈদের কেনাকাটা ব্লগ, এই জন্য এখন চলে আসলাম বুথে। বুথে এসে আমি কিছু টাকা তুলে নেব, আমার যেটুক আছে ওইটুক। আর আমার মনে শেখানো আছে কিভাবে টাকা তুলতে হয়, আমার মনে দেখতেছে। আমার মনে আবার এদিক দিয়ে মাশাআল্লাহ ভালোই আছে, একবার যদি ওর কোনো কিছু দেখানো হয় তাহলে অল্পতেই আর কি সেগুলো মনে রাখতে পারে। যাক, আমার মনের জন্য সবাই দোয়া করবেন। আর আমি চলে আসছি এখন মার্কেটে। মার্কেটে আসার পরে তো একটা কাপড়ের দোকানে ঢুকেছিলাম, এখানে আমার কিছু মানে ঝুমকো দেখে খুবই ভালো লাগতেছিল আমার, আমি একটু ভিডিও করে নিলাম। আর চুড়িগুলোও বেশ ফাইন ছিল, দেখতে ভালোই লাগতেছিল, একটু করে ভিডিও করে নিলাম। যেহেতু আমরা ব্লগ করি এই জন্য যে জায়গায় যাই সেই জায়গায় খালি ভিডিও আর ভিডিওই করে থাকি। আমার এটা নেশার মতন হয়ে গেছে, ভিডিও না করলে আমার আর ভালো লাগে না। যাক, এখান থেকে আমি আর কাপড় চোপড় কিছু কিনি নাই, একটা মালা কিনে নিয়ে চলে আইছি। চলে আসলাম জুতোর দোকানে। জুতোর দোকানে আসার পরে আমি এদিকে জুতো দেখতেছি আর ওইদিকে আমার মনি কি জুতো কিনবি সেটা আর কি ও দেখে নিচ্ছে। আর আমি যেহেতু মানে দামাদামি খুব একটা বেশি পারিনি, এই জন্য আমি ভিডিওর কাজে ব্যস্ত আছি। মুনি আছে, মুনির আব্বু আছে, ওরা আর কি দুইজনে দেখে পছন্দ করে ওরা দামাদামি করবে না, আমি আমার মতন করে আমার কাম করে বেড়াচ্ছি। আসলে আসলাম কাপড়ের দোকানে। আবার কাপড়ের দোকানে এসে আমারে মুনতাহাবুরির জন্য এখন কিছু কিনা লাগবে, সামনে যেহেতু Eid, আমি যেহেতু বড় খালামণি, না দিলে বিষয়টা কেমন না। আর আমি যেহেতু বড় খালার প্রথমবার খালামণি হয়েছি, আর এই জন্য দোয়াই লাগবে, এই জন্য আমার মুনতাহাবুরির জন্য একটা জামা দেখতেছিলাম। আমার কাছে এই জিন্সের স্কার্ট আর গেঞ্জি বেশ ভালো লাগেছিল। আমার মনি যেহেতু ছোট, খুব একটা বেশি বড় না, আমি যেই জামা নিছি সেই জামা মনির সমান হয়ে গেছে নাকি। আর মনির জন্য আমি দুইখান জামা কিনেছিলাম, এটা বাড়িতে চলে এসে দেখাচ্ছি। একটা হচ্ছে একটু সকালবেলা পরার জন্যে, আর একটা হচ্ছে বিকালবেলা একটু আরামদায়ক, যেহেতু Eid হবে না গরমকালে, এই জন্য সাদা জামা পরালে পোলাপানের ভালো লাগে আর একটু গরমও কম লাগে। এই তো এই দুইটা হচ্ছে আমার মুনতাহা বুড়ির জন্যে। আর এখন দেখাবো আমারে মাহি বুড়ির জন্যে। আমারে মাহি বুড়ির জামা আমি আর এই জায়গাতে কিনি নাই, মাহি বুড়ির জামা মাহি বুড়ির বাবা ঢাকা থেকে কিনে পাঠা দিছে। এটা হচ্ছে কিনা হয়েছে মানে ফার্মগেট যে সেজান পয়েন্ট আছে সেই সেজান পয়েন্ট থেকে। আমার মনের কাপড় চোপড় আবার ওই জায়গাতে আমি বেশি কিনি, আর ওইখান থেকে যদি নাও পারি তাহলে নিউ মার্কেটেতে যা নিয়ে আসি। আমি যেহেতু বাড়ি চলে আসি এই জন্য তো সব ওইখান থেকে নিতে পারতেছি না, তারপরেও আমার মনের ঈদের জামা দুইটা মনের আব্বু ওই জায়গাতে কিনে পাঠা দিছে।
আর সাথে হচ্ছে ক্লিপ পাঠাইছে, চুলের ব্যান্ড পাঠাইছে, মনে যেটা যেটা বলে দিছে ওইটা এটা ওর আব্বু আর কি পাঠা দিছে। আর এই তো এটা আমার মাহিমুনির হচ্ছে ঈদের ড্রেস এটা। আরও বলে দিছিল যে বাবা আমার জন্য গারারা কিনে পাঠাবা, এই জন্য ওর বাবা ওর জন্য একটু গারারা কিনে পাঠাই দিছে। যাক, এই ড্রেসটা বেশ ফাইন হয়েছে। মনের একটু পরা দেখেছিলাম, যখন পাঠাইছিল সাথে সাথে পরা দেখাইছিলাম। আর আজকে তো বেশ মেলা দিন পরে আমি এই দুইটা জামা এখন ভিডিও করতেছি, যেহেতু ঈদের shopping এক মানে করে আসলাম বাজারতে এইটুটুক, ওর সাথে জোড়া দিয়ে এই তো ভিডিও কেন একখান বানাই ফেললাম। আমি সেই জামা দুইখানে আজকে দেখা দিচ্ছি। আর আমরা যে কালকে যে বাজারে গেছিলাম, কালকে যা হচ্ছে মনের জন্য খালি জুতো কিনেছি, মনতার জন্যে জামা কিনেছি, আর আমার জন্য একটা জামা কিনেছি। আর এখানে হচ্ছে গারারার সাথে উন্না, আমি একটু গাইডে দেখলাম। আর এই তো আমি যেহেতু বাজারে গেছিলাম, এটা হচ্ছে এই বাজার থেকে আমার আনা জুতো। আর এসব হচ্ছে মনের আব্বু পাঠাইছে। একা একা ভিডিও করতেছিলাম তো এই জন্য ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। আমার জন্য নখ পাঠাইছে। আর এই তো নখের জন্য, নখেতে নখ বলতে চারার সাথে যে আলগা চারা লাগাবো সেই চারা পাঠাইছে, যে দেখতে ফাইন দেওয়া যায়। বাড়িতে থাই তো চারা মারা ভালো নাই, কালামালা হয় মাটির কাম করে। এইগুলো হচ্ছে মাহির আব্বু ঢাকাইতেই পাঠা দিছিল। আর এই তো এই একখান হচ্ছে আমার ঈদের জামা, আমি আর বেশি কিছু নিলাম না, এই জন্য আমার ঈদের জামা কেনার দেখালাম না। ঈদের দিন তো পরবো না, তখন তো ভিডিও বানাবোই আনে। এই যে চারাগুলো আমি একটু কাছের থেকে একটু দেখা দিছি, দেখছেন কি বড় বড় চুঙাল, হাতে চারা তো রাখতে পারি না এই জন্য আর কি। দেন কি বড় একখান ঝুমকো পাঠাইছে, ঝুমকো না, ঝুমকো তো একটু পলর মতন থাকে, এই কানের তার আমি নাম জানি না। একটু কাছেতে কাছেতে দেখা দিছি, এই যে দুইটা আংটি পাঠাইছে, বোর জন্য ভালোবাসে, এইটা সেই দূর থেকে পাঠা দিছে। আসলে স্বামী যদি এক টাকা জিনিসও পাঠায় সে দূর থেকে, তাহলে কিন্তু মনের মধ্যে যে কি শান্তি লাগে তা বলে বোঝানোর মতন না। আমার জিনিসপত্রগুলো দেখে আমার যে কি ফাইন লাগতেছিল। আর এই তো ফার্স্টে যে আমি চুড়ি দেখাচ্ছিলাম, কানেরটা দেখাচ্ছিলাম, সেই দোকান থেকে এই পয়সা পয়সা মালা কেন আমি কিনেছি। পরে দেখতেছি মালা কেন একটু বড় হয়ে গেছে, একটু ছোট্ট হলে পরে গলার সাথে লেগে থাকলে ভালো লাগতো না বেশি। আর এই তো আমার আজকের ভিডিও কেন প্রায় শেষের দিকে চলে আসলাম। আমার আজকের এই ভিডিও কেন যদি আপনারা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দেবেন। আজকের মতন আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।